Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা যে দৃশ্যগুলো দেখাচ্ছি সেই দৃশ্যগুলো কি সিলেট নগরীর মানুষদেরকে কিন্তু আবারও সেই এই দুই হাজার বাইশ সালের স্মরণকালের যে ভয়াবহ বন্যা হয়েছিল সেই বন্যার মতোই চোখ রাঙাচ্ছে এই পানিগুলো। এবং আমরা জানি যে গতকাল পুরো রাত ভারী বৃষ্টি হয়েছে এবং ভারী বৃষ্টির ফলে আজকে সিলেট নগরীর বিভিন্ন মানে পাড়া মহল্লার রাস্তাগুলো পানি ঢুকেছে। এবং আমরা সকালে আমরা এক বাসা থেকে বা এই বিল্ডিংয়ের উপর থেকে যে দৃশ্যগুলো দেখেছিলাম সেই এখন আমরা বের হয়েছি এবং আমরা বিভিন্ন পাড়া মহল্লায় যাব, আপনাদেরকে সিলেটের সর্বশেষ বন্যা পরিস্থিতি আমরা দেখাবো। এবং এই দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল সেই বন্যার মতোই কিন্তু আমরা দেখছি যে এখনও বৃষ্টি হচ্ছে। গতকাল পুরো রাত বৃষ্টি হয়েছিল এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু অনেকেই মানে এই দেখুন আমরা একটি পাড়ায় ঢুকেছি, সেই পাড়ার দৃশ্যগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে কীরকম অবস্থা। বাসার ভেতরে এবং ঘরের ভেতরেও পানি আর পানি, এবং এই পানি এই রাতভর ভারী বৃষ্টি হওয়াতে কিন্তু আমরা দেখছি যে এই নতুন করে অনেক পাড়া প্লাবিত হয়েছে। বিশেষ করে এই বাসার ভেতরেও যদি আমরা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই দেখুন বাসার ভেতরেও কিন্তু পানি আর পানি। আমরা সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে সিলেট নগরীর এই আমরা এই দেখুন আমরা সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দৃশ্যগুলো আসলে সবাই আতঙ্কিত হওয়ার মতো দৃশ্য, যে যেভাবে পারছেন মানে এই যে এই দেখুন এই ভারী বৃষ্টি, টানা বৃষ্টি, বৃষ্টির হওয়াতেই কিন্তু পানি বেড়েছে এবং নতুন নতুন পাড়া মহল্লা রাস্তাগুলো ডুবেছে এবং অনেক বাসার ভিতরেও কিন্তু পানি ঢুকেছে। আমরা যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম আমরা সেই দৃশ্যগুলো আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো সিলেট নগরীর আসলে এখন যে অবস্থা। আমরা দেখছি যে অনেক পাড়া মহল্লায় কিন্তু পানি ঢুকেছে এবং পানি ঢোকার পরও কিন্তু বাসা বাড়িতেও পানি আছে। আমরা এই যে দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই যে যার আইডি থেকে সবাই একটু প্লিজ প্লিজ আপনারা সবাই একটু শেয়ার দিবেন। আমরা বাসার ভেতরটা দেখাচ্ছি, এই দেখুন এই বাসার ভেতরের এই দৃশ্যগুলো আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা। ওরা তো আসলে এই বাসার মধ্যে যারা আছেন তারা কিন্তু আসলে পানিবন্দী মানুষ। এই এই সিলেট নগরীর এই জামতলা, তালতলা, তারপর এই সুবানীঘাট, বিভিন্ন এলাকা।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে যে নতুন নতুন যে এলাকাগুলো প্লাবিত হয়েছে সেই প্লাবিত এলাকাগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এটা কোন এলাকা। এটা আমি এই মুহূর্তে আছি সিলেটের এই জামতলা এলাকায় বা তালতলায়, তালতলা এবং জামতলার মধ্যে। এখানে আমরা জানি যে সিলেটের এই তালতলা এবং জামতলা যে এলাকা, এই এলাকায় কিন্তু পানিটা অনেকটা কমেছিল এই গত দুই দিনে, কিন্তু এই গতকাল সারা রাত ভারী বৃষ্টির কারণে আমরা এই এলাকায় কিন্তু এখন বাসার ভিতরে কিন্তু আবার পানি ঢুকেছে। আমরা সেই দৃশ্যটা আমরা দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই অবশ্যই দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে যে কি অবস্থা। এই দেখুন, আমরা এই দেখুন বাসার ভেতরে কীরকম পানি ঢুকছে। আপনারা একটু আন্দাজ করতে পারেন যে আসলে কি হতে যাচ্ছে সিলেটে। যে গতকাল সারা রাত বাড়ি একটানা বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে অবিরাম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
কি অবস্থা করতাম, পানি সব
বলেন তো আপনার বাসা কোন জায়গায়?
বাসা পারো।
তো কিলা আইলা?
ও তো ফানি ফানি আইছে, কিছু গাড়ি আইছে, কিছু পানি আইছে, হাতরি হাতরি আইছে।
বাড়ছে না?
বাড়ছে বাড়ছে, খুব বেশি বাড়ে, ও বাড়ে, খুব বেশি বাড়ে।
দর্শক, আমরা শুনছিলাম একজন, তিনি আসছিলেন দক্ষিণ সুরমা থেকে, তিনি যাচ্ছেন, তিনি বলছেন যে পানি আসলে বাড়ছে। তো আমরা এই মুহূর্তে আছি তালতলা এলাকায়। তো তালতলা এলাকার দৃশ্যগুলো আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন আসলে যে যে বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা সত্যি মানে বুঝবেন যে পানিটা আসছে কোথায়। এই দেখুন তালতলা মেইন রোড, এখানে কিন্তু আসলে কোনো, আমরা তালতলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে সত্যি অবাক হবেন যে আসলে তালতলার কি অবস্থা। তো আমরা সেই অবস্থানটুকু একটু দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা এই এই দেখুন তালতলার দোকানপাটের কি অবস্থা এবং আপনারা বুঝতে পারছেন কি অবস্থায় আমরা এই মুহূর্তে আছি নগরীর ঠিক তালতলা পয়েন্টে। আমরা আমরা এই তালতলার যে পয়েন্ট, সেই পয়েন্টের দেখাচ্ছি। এই দেখুন, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে, আপনারা এই তালতলা পয়েন্টটি দেখুন, দেখলে তালতলা পয়েন্টটা বুঝতে পারবেন যে তালতলা পয়েন্টটা অবস্থা কেমন।
দর্শক, এই আমরা যে কথাটা আগেও বলেছি এখনো বলছি যে গতকাল পুরো রাত আসলে রাতভর ভারী বৃষ্টি হয়েছে সিলেটে এবং সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা এই মুহূর্তে তালতলা পয়েন্টে, ঠিক পয়েন্টে আছি এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে মানে একটু এই যে সিলেট নগরীর বিভিন্ন পাড়া মহল্লায় আমরা যাব। আমরা পুরো দিনই আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট জানানোর জন্য এবং সিলেট নগরীর এই যে বন্যা পরিস্থিতি আমরা জানাবো। আপনারা Shadow Sylhet এর সাথে থাকবেন এবং আমরা আশা করি যে আমরা প্রত্যেকটি পাড়া মহল্লায় যাব এবং গিয়ে আপনাদেরকে দেখাবো যে বন্যা পরিস্থিতি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা হচ্ছে তালতলা পয়েন্টে। তালতলা পয়েন্টের কিন্তু এখানে গতকালও কিন্তু পানি ছিল না, কিন্তু এই হঠাৎ করে গতকাল পুরো রাত যে ভারী বৃষ্টি হয়েছে, এক টানা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কিন্তু সিলেট নগরীর অনেক নতুন নতুন জায়গা, নতুন নতুন পাড়া, নতুন নতুন রাস্তা প্লাবিত হয়েছে এবং অনেক বাসা বাড়িতেও অনেক পানি ঢুকেছে। আমরা সেই বিষয়টা দেখাচ্ছি এবং সব কিছুর পরে আজকে যে সকাল থেকেও একটানা বৃষ্টি চলছে, এই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। যদি সবাই এটা বলছেন যদি এরকম বৃষ্টি হতে থাকে কিন্তু তাহলে এই যে দুই হাজার বাইশ সালের যে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছিল সিলেটে, সেই বন্যার পুনরাবৃত্তি হবে, সবাই এমনটা বলছেন। আমরা তালতলার দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। এই দেখুন যে দোকানের সামনে অনেক পানি, ব্যবসা বাণিজ্য কিন্তু মন্দা ভাব, কারণ এই পানি ভেঙে তো সবাই আর এই দোকানগুলোতে ঢুকবেন না। আপনারা বুঝতে পারছেন বা দেখছেন যে এই বিষয়টা আমরা দেখাচ্ছি। আমরা একজন দেখছি যে আপনি একটু বলেন তো কি অবস্থা এখানে?
তো কালকে তো পানি আসলো না ভাই, আজকে দেখি ইয়া পানি হয়ে গেছে। আর এবার যদি আবার দুই হাজার বাইশ লাগানো আবার যদি বন্যা হয়ে যায় আমরা বিপদে পড়ি যাবো পুরা।
জড়াই জানি আমরা বাসা কোন জায়গায়?
ডরাইলাম ভাই। কুয়ার পার জি, আমার ঘরে উড়ে অতখান পানি।
কুয়ারপাড় পানি উঠছে নি? কুয়ারপাড়ের পানি উঠে গেছে লালাদিঘির পাড়।
জি, লালাদিঘির পারো আতো মান পানি।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলাম, তিনি নগরীর কুয়ার পাড়ে তিনি তার বাসা এবং তার কুয়ার পাড়ের যে বাসা সে বাসায় অনেক পানি, আঁটু পর্যন্ত পানি। এরকম সিলেটের অনেক নতুন নতুন আসলে জায়গায় এই পানি হচ্ছে এবং এই ভারী বৃষ্টির কারণে গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে এবং আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে একটু বৃষ্টি থেমেছে, থামলেও কিন্তু আমরা দেখাচ্ছি যে এই দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে কি অবস্থা। তো আমরা আমরা এই নগরীর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিভিন্ন পাড়া মহল্লায় আমরা যাব এবং আমরা গিয়ে এই দৃশ্যগুলো দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো, আমরা হয়তোবা আপনারা সবাই দেখবেন এবং আমরা আশা করি যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে আপনারা যা বলছিলাম দর্শক, যে আপনারা যে বিষয়টা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এটি একটি মার্কেট। এই দেখুন মার্কেটের ভেতরে কিন্তু পানি ঢুকে গেছে এবং আপনারা আশ্চর্য হবেন, পুরো মার্কেটের প্রত্যেকটি প্রায় দোকানগুলো বন্ধ। আমরা একজন এই মার্কেটের একজনের দোকানগুলো আমরা ভাইয়ের সাথে একটু, ভাই আপনি এ আমরা এই মার্কেটের যিনি ব্যবসা করেন তার সাথে একটু কথা বলবো। এই দেখুন এই মার্কেটের দৃশ্য এই এবং এই দেখুন তিনি পানিবন্দী হয়েও তিনি দোকান খুলেছেন। আমরা ভাই আপনি একটু অবস্থাটা বলবেন যে কালকে কীরকম ছিল, আজকে কেন পানি বাড়লো না কমলো, তো আপনি এই পানির মধ্যে দাঁড়িয়ে ব্যবসা কি করছেন?
কি করব আর কিছু করার তো নাই। পানি বাড়ছে, কালকে কম ছিল, আজকে প্রায় চার আঙ্গুল পানি বেড়ে গেছে। তারপর পেটের জন্য ব্যবসা করতে হয়, বুঝলেন নাই?
বৃষ্টি বাড়াতে সারা রাত বৃষ্টি হয়েছে এই জন্য।
জি, সারা রাত বৃষ্টির কারণে আজকে চার আঙ্গুল পানি বাড়ছে।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা লামা বাজার।
লঙ্গারও বাসা পানি উঠছে না বাসা।
জি না, পানি নাই, বাসাত পানি নাই তো, পানি খালি তালতলা।
দর্শক আপনারা দেখুন এই যে ভাই কোথায় দাঁড়িয়ে তিনি ব্যবসা করছেন, এই দেখুন, এই দেখুন আসলে তার পুরো দোকানেই আসলে পানি। এবং আমরা তার দোকানটা যে মার্কেটে, সেই মার্কেটের দৃশ্যটা আপনারা দেখুন। এই দেখুন মার্কেটের প্রায় সব দোকানই বন্ধ করে তারা চলে গেছেন এবং তারা বলছেন যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই তালতলা একটি মার্কেটে, মার্কেটের ভেতরে পানি এবং মার্কেটের প্রত্যেকটি দোকান বন্ধ আছে। তো এরকম আসলে অনেক দৃশ্য আছে। এই দেখুন, এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই যে দৃশ্যগুলো দেখানোর জন্য।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি অবস্থা। আমরা এই মুহূর্তে আছি। দর্শক, এই আমরা যারা এই মুহূর্তে জয়েন করেছেন বা দেখছেন, আমরা সবার জন্য বলছি, আমরা এই মুহূর্তে আছি নগরীর গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা এই বন্যার মধ্যেও কিন্তু, এই পানির মধ্যেও কিন্তু এই যানবাহনগুলো যাচ্ছে। তো দর্শক, আমরা যা বলছিলাম আপনাদেরকে যে এখানে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা করে, কারণ চতুর্দিকে পানি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর জন্য। এবং আমরা এই যে নেটের যে সমস্যা করছে, সেই সমস্যার মধ্যেও আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনারা দেখছেন। তো এইরকম আমরা আজকে সারা পাড়া মহল্লায় গিয়ে আমরা বন্যা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা Shadow Sylhet ফলো দিয়ে রাখবেন এবং সবাই একটু খেয়াল রাখবেন যে কোন পাড়ায় কি কেমন এই যে বন্যা পানি এসে ঢুকেছে এবং মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটাও আমরা দেখাচ্ছি। তো আমরা আমরা আবারও এই তালতলা পয়েন্ট থেকে আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এবং আমরা আবারও যে জায়গা থেকে আমরা শুরু করেছি সেই জায়গায় আমরা যাব এবং অন্য অন্য পাড়া মহল্লায় আমরা গিয়ে আমরা একটু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এবং আশা করি যে এই আমরা দেখছি সিলেটের গণমাধ্যম কর্মীরা আসলে সবাই ব্যস্ত, কারণ হচ্ছে গিয়ে যে এই যে সবাই কিন্তু একটি যে আবার যদি এই যে দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল সেই বন্যার পুনরাবৃত্তি যদি হয় সিলেটে তাহলে কি হবে, এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন যে আমরা এখনও তালতলায় আছি এবং তালতলায় আমরা দেখছি গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো আছে, বিশেষ করে বাসা বাড়িতে কিন্তু এই পানি উঠছে এবং তারা পানি দেখছেন এবং অনেকেই ভাবছেন, চিন্তা করছেন কি কি কে কি করবেন, এইসব বিষয়গুলো আমরা এই দেখুন, আসলে সবাই কিন্তু চিন্তার মধ্যে আছেন এবং সবাই টেনশনে আছেন। সবার বাড়ির মধ্যেই আমরা এই আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। আমরা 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 একজন কর্তা ব্যক্তির সাথে কথা বলবো। আপনি কি ভাবছেন এখানে দাঁড়িয়ে, একটু বলবেন?
ভাবছি না, দেখতেছি আমরা তো বন্যা মানে পানিতে মানে ইয়ে হয়ে গেলাম একেবারে কয়দিন ধরে, আজকে পাঁচ দিন ধরে। কিন্তু এই সিটি কর্পোরেশনের এই যে মানে কোনো অবহেলাটা দেখতেছি আর কি দাঁড়ায় দাঁড়ায়। কারণ
আপনারা কি মনে করেন যে দুই হাজার বাইশ সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল সেটার পুনরাবৃত্তি আবার হবে?
পুনরাবৃত্তি হবে না হয়তো, কিন্তু মানে যদি এগুলা খালগুলো ওনারা পরিষ্কার করতো তাহলে এই যে জলাবদ্ধতাটা হতো না আর কি। পুনরাবৃত্তিটা যাতে না হয় সেটার ব্যবস্থা করা উচিত ওনাদের, কিন্তু এটাতে তো তারা কোনো মানে ইয়ে নিচ্ছেন না, উদ্যোগ নিচ্ছেন না,
মানে এই বিষয়টা এটা মানে আতঙ্কিত না হয়, মানে সবাই একটু চিন্তাগ্রস্ত হয়ে আছে।
চিন্তাগ্রস্ত। কারণ পানি ঢুকলে তো আসলে অনেক ধরনের ক্ষতি হয়, ক্ষতির তো সম্ভাবনা বেশি সবকিছুই থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে স্থানীয় বাসিন্দা যারা, তারা তারা সচেতন মানুষ যারা আছেন তারা কিন্তু সবাই মানে আতঙ্কিত না, তারা কিন্তু চিন্তাগ্রস্ত। তারা চিন্তা করছেন যে অনেকেই বলছেন যে দুই হাজার বাইশ সালের মতো আবার বন্যা হতে পারে, আবার বলছেন না, আশা করছেন যে দুই হাজার বাইশ সালের মতো বন্যা হবে না। এরকমই অনেক অনেকজনে অনেক কথা।